দর্শক, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা সহ এই মুহূর্তে পুরো এলাকা কিন্তু ভরে গেছে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি এই মুহূর্তে ওসমান হাদির শেষ বিদায় জানাতে এবং তার শেষ জানাজায় অংশ নিতে কিন্তু লাখো মানুষ মানিক মিয়া এভিনিউ পুরোটুকু রাস্তা ভরে গেছে। সংসদ ভবন এবং তার চারপাশ বিজয় সরণি ফার্মগেট পর্যন্ত মানুষের কিন্তু স্রোত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, মানুষের সেই ঢল কিন্তু থামছে না। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জানাজা অনুষ্ঠিত হচ্ছে এটি। আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি সেই মানিক মিয়া এভিনিউ এবং সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এলাকা থেকে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জোহরের নামাজ কিন্তু এই জায়গায় অনুষ্ঠিত হয়েছে অলরেডি। আরেকটু পর কিন্তু সেই জানাজা অনুষ্ঠিত হবে। তার আগে যে মানুষের যে ঢল সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ মানুষ এই মুহূর্তে কিন্তু জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা পুরোটুকুই কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে মানুষের। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের যে স্রোত সেটি কিন্তু এই মুহূর্তে থামছে না। আহ দেখতে পাচ্ছেন চারপাশ মানুষের মানুষে কিন্তু এই মুহূর্তে একাকার অবস্থা আমরা দেখতে পাচ্ছি। যেদিকেই তাকাবেন শুধু মানুষ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে হাদিকে শেষ বিদায় জানাতে কিন্তু চলে এসেছে লাখো লাখো মানুষে। এই মুহূর্তে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে জাতীয় সংসদ ভবন এলাকায়। ধাক্কাধাক্কির কারণে যে কোনো সময় কিন্তু দুর্ঘটনাও ঘটে যেতে পারে। মানুষের যে উপচে পড়া ভিড়, মানুষের যে ধাক্কাধাক্কি, মানুষের যে চাপ, আমরা কিন্তু সেটি লক্ষ্য করছি এই মুহূর্তে। ভেতরে নামাজ কয়েক দফা চলছে, একটু পর কিন্তু সেই জানাজা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে জোহরের নামাজ কিন্তু শুরু হয়েছে বিভিন্নভাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ভিড় কিন্তু দক্ষিণ প্লাজার ভেতরে সবাই ঢোকার চেষ্টা করছে এই মুহূর্তে। দক্ষিণ প্লাজা কিন্তু এই মুহূর্তে পুরো টইটুম্বুর অবস্থা, তিল ধারণের ঠাঁই নেই। যার কারণে এভাবে যদি সবাই ঢুকতে চায় যে কোনো পরিস্থিতি সৃষ্টি হয়ে যেতে পারে যে কোনো সময়। দর্শক, আজ ইতিহাস সৃষ্টি হয়ে গেল ওসমান হাদির সেই জানাজায় কিন্তু সারা দেশ থেকে লাখো মানুষের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। লাখো লাখো মানুষ এই মুহূর্তে এখনো কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু এই মুহূর্তে মানিক মিয়া অ্যাভিনিউয়ের সকল রাস্তা, সব রাস্তা কিন্তু এই মুহূর্তে লাখো মানুষে কিন্তু পরিপূর্ণ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দক্ষিণ প্লাজায় ঢোকার চেষ্টা করছে মানুষ, কিন্তু মানুষের সেই ঢোকার মতো কিন্তু সেই পরিবেশ পরিস্থিতি নেই। ভেতরে কিন্তু যে কোনো ধরনের ধাক্কাধাক্কির কারণে যে কোনো ধরনের দুর্ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। দর্শক,
নেটওয়ার্ক বিজি করে রাখছে, জাম করে রাখছে, নেটওয়ার্ক ফুল নেটওয়ার্ক পাইবো, জাম করে রাখছে। সবুজ সবুজ আছি আমরা।
দর্শক দেখতেই পাচ্ছেন মানুষের যে ভিড়, মানুষের সেটি কিন্তু কোনোভাবেই থামছে না। দর্শক, সবাই দক্ষিণ প্লাজার দিকে যাচ্ছে।